এবার 30,000 শিক্ষক শিক্ষিকাকে টেট সার্টিফিকেট দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। তো কোন সালে নিয়োগ হওয়া শিক্ষক শিক্ষিকারা এই টেট সার্টিফিকেট পাবেন, আর টেট সার্টিফিকেটটি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত দেওয়া হবে এবং সেটি নিতে হলে আপনাদের কোন ডকুমেন্টসগুলো জমা করতে হবে, সমস্তটা জানিয়েই কিন্তু একটি নতুন বিজ্ঞপ্তি দিয়েছে SSC। তো যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি West Bengal Regional School Service কমিশনের পক্ষ থেকে 4/6/2024-এর ডেটে কিন্তু প্রকাশিত হলো। এবং এখানে যে বিষয়টি বলা হয়েছে যে আগামী 14/6/2024 থেকে 5/7/2024 পর্যন্ত ওয়ার্কিং আওয়ারের মধ্যে কিন্তু এই টেট সার্টিফিকেট দেওয়া হবে। এবং এই টেট সার্টিফিকেট যে আপনি কালেক্ট করবেন, তা কালেক্ট করতে হলে আপনাকে রেলিভেন্ট কিছু ডকুমেন্টস দিতে হবে, তার মধ্যে অ্যাডমিট কার্ড এবং ফটো আইডি প্রুফ, এগুলো জমা করেই কিন্তু আপনাকে টেট সার্টিফিকেটটি নিতে হবে। তারপর আরেকটা বিষয় যেটা বলা হয়েছে যে এই যে টেট সার্টিফিকেট দেওয়া হবে তার যে ভ্যালিডিটি সেটা বলা হয়েছে যে validation of their certificate life time, অর্থাৎ এই টেট সার্টিফিকেটের ভ্যালিডিটি থাকবে লাইফ টাইম। এবার প্রশ্ন হচ্ছে কোন শিক্ষক শিক্ষিকারা এই টেট সার্টিফিকেট পাবেন, অর্থাৎ কত সালে নিয়োগ হওয়া শিক্ষক শিক্ষিকাদের এই টেট সার্টিফিকেট দেওয়া হবে। 2011 সালের 12তম রিজিওনাল সিলেকশন টেস্ট অর্থাৎ RLST যে হয়েছিল তাতে উত্তীর্ণ হয়ে বর্তমানে বহু শিক্ষক শিক্ষিকা কিন্তু কর্মরত রয়েছেন, আর তাদেরকেই কিন্তু এই টেট সার্টিফিকেট দেওয়া হবে, কেননা তাদের কাছে টেট সার্টিফিকেট নেই। এবং ইতিমধ্যেই কমিশনের আঞ্চলিক দপ্তর থেকে কিন্তু যে বিজ্ঞপ্তি আপনাদের দেখালাম এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এবং আবারও বলছি যেটি 14ই জুন থেকে 5ই জুলাই পর্যন্ত কিন্তু টেট সার্টিফিকেট বিতরণ করা হবে। এই যে সময়সীমা দেওয়া হয়েছে তার মধ্যে টেট সার্টিফিকেটের জন্য আবেদন জানানো সংশ্লিষ্ট প্রার্থীদের প্রয়োজনীয় নথি কিন্তু জমা দিয়ে তা সংগ্রহ করতে বলা হয়েছে। কেননা আপনারা দেখতেই পেলেন যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে তাদের অ্যাডমিট কার্ড এবং ফটো আইডি প্রুফ কিন্তু জমা করতে হবে। তো এই যে 12তম RLST হয়েছিল 2011-তে, সেখানে কিন্তু প্রায় 30,000 শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছিলেন। আর এই 30,000 শিক্ষক শিক্ষিকাকেই কিন্তু এবার টেট সার্টিফিকেট দেওয়ার উদ্যোগ নিয়েছে SSC। আর সেই বিষয়ে এই বিজ্ঞপ্তি কিন্তু West Bengal Regional School Service Commission থেকে প্রকাশ করা হলো। এবং নিচে দেখুন রয়েছে এই যে এই কপিটি ফরওয়ার্ড করা হয়েছে বিভিন্ন দপ্তরকে, যেমন WBCSSC, তারপর রয়েছে district magistrate North 24 Pargana, district magistrate Nadia এবং বিভিন্ন যে দপ্তরগুলো রয়েছে বা অফিসগুলো রয়েছে তাদেরকে কিন্তু এই বিষয়টি জানানো হয়েছে। তো এই যে নতুন বিজ্ঞপ্তি, এটি কিন্তু শিক্ষক শিক্ষিকাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। যারা 2011-তে 12তম RLST-তে চাকরি পেয়েছেন তারা কিন্তু অবশ্যই টেট সার্টিফিকেট আপনারা সংগ্রহ করবেন। এই সার্টিফিকেটটি তো অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ তাদের চাকরির জন্য। তো যাই হোক, এটি আপনারা অবশ্যই কালেক্ট করুন এবং পরবর্তীতে এডুকেশনাল নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।